হাই বন্ধুরা, প্রচুর ঝড়ঝাপটা চলে গেল, নার্সারি বাগানের ক্ষতি হয়েছে। আমাদের এদিকে মুচিসার এদিকেও অনেক নার্সারিতে জল ঢুকে কয়েক কোটি টাকা, লাখ টাকা বললে ভুল হবে, কয়েক কোটি টাকার গাছের সব ক্ষতি হয়ে গেছে। আমারও গাছের অবস্থা দেখুন, এখানে সব গাছ শুয়ে হেলে নিচে সব, যে আপনাদের দেখাতাম অ্যাগ্লোনিমার যে মাদার গাছ, অ্যাকচুয়ালি শেডও ভেঙে গেছিলো, আবার শেডটাকে দেখুন ঠিকঠাকভাবে করেছি। এখানে হাজারখানেক গাছ ধরবে। তো এইখানে দেখুন গাছগুলো কত সুন্দর গ্রোথে ছিল, আঙুর গাছ টাঙুর গাছ সব ছিঁড়ে এক এককার হয়ে গেছে, সজনা গাছ সব ভেঙে সব নষ্ট হয়ে গেছে। এদিকে ইনডোর গাছগুলো সব চাপা পড়ে গিয়েছিল, আবার মোটামুটি কালকে কেটে সব ঠিকঠাক করেছি। এবার মেন ব্যাপার হচ্ছে লেবার পাওয়া যাচ্ছে না এখন, সবাই নার্সারিতেই তো হয়েছে। তো এখানে দেখুন পুরো বাগান পুরো শেষ বলতে গেলে। তো এখানে দেখুন সব সজনা বাগানটা পুরো সব নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিছুদিন পরে কাটিং করতে হতো, কিন্তু এখন ফল ছিল, পুরো একদম লস হয়ে গেল। এরকম লস হবে। এখানে কিছু ইনডোর গাছ আমি সরিয়েছি। তো দেখুন এইগুলো সব এগুলো কাটিং থেকে আবার নাড়াচাড়া করতে হলো, কিছু করার নেই। তো এইখানে দেখুন পুরো একদম লাট হয়ে গেছে গাছ কেটে। তো এইখানেও, এইখানে দেখুন এইভাবে গাছগুলিকে কেটে দিতে হবে হেলে গেলে, একে আর সোজা টোজা করলে কিন্তু হবে না। এ যেরকম অবস্থায় আছে সেরকমভাবেই থাকবে, যা শুধু হার্ড প্রুনিং একটা করে দেবেন যাদের সজনা বাগান আছে তাদের ক্ষেত্রে বলছি। তো এইখানে প্রচুর লেবু ধরেছিল, অনেক লেবু ঝরে গেছে। এইখানে দেখুন এই ডাঁটা গাছে ডাঁটা এসেছে, কিন্তু এইগুলোই দেখুন সব খারাপ হয়ে গেল, সব পোকা ধরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে লেবুও বিশাল ধরেছিল, কিন্তু লেবুও প্রচুর ঝরে গেছে, সব নিচে পড়ে আছে। হ্যাঁ, তবু মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু লেবুর গায়ে এই ঝড়টার জন্য এই ধরনের কিছু দাগ হয়ে গেছে। মার্কেট প্রাইস একটু কম পাওয়া যাবে, দেখছেন একটু ফ্রেশ যে লেবু অ্যাকচুয়ালি এইরকম হলে যে রেটটা পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন কত লেবু হয়েছে। তো অনেকটা লস হয়ে গেছে, লেবু গাছগুলো উল্টে গেছে। অ্যাকচুয়ালি পুকুরের দিকে করা ছিল, সেইটা ডাঙার দিকে আবার চলে এসছে হেলে। এখানে একটি পাতি লেবুর গাছ, এইটা কিন্তু হেলে গেছে। কিন্তু পুকুরের মাছগুলো খুব ভালো আছে, দেখুন মাছগুলো খেলছে খুব। একদিকে ভালো হবে একদিকে খারাপ হবে, এইসব নিয়ে বেশি দুশ্চিন্তা করার কারণ নেই। বৃষ্টি হয়েছে, গাছ চাপা পড়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু এর আবার একটা সুফলও আছে। এইখানে দেখুন যে গাছগুলো আমার রেডি, তো গাছের কালার দেখুন, এইগুলো ফর সেলের জন্য অ্যাকচুয়ালি রেডি হয়ে গেছে। তো এইগুলো এখন অনেকটা বৃষ্টি হয়ে গেছে, তো এখন এগুলো এখন সেল করব না, কিছুদিন পরে করব। আর একটা কাটিং নিয়ে নিয়ে তারপরে একটু বুশি করে করব, যাতে রেটটা বা বা বেশি একটু পাওয়া যায়। এইগুলো সব মাদার, এইগুলো আবার কাটার টাইম হয়ে গেছে। তো এদিকে অনেকটাই গাছ আছে, দেখতেই পাচ্ছেন। কিছু গাছ আবার সেই আমাদের আউটলেট যেখানে বিক্রি হয় ওখানে কিছু ট্রান্সফার করে দিয়েছি। তো এখানে মাদার গাছগুলো আছে, এখানে পটিং সয়েলও মিনিমাম মোটামুটি আমার সব রেডি করা আছে হাজার দুয়েক গাছের। এইখানে কিছু গাছ দেখুন চা পড়ে গেছিলো শেডে, তো এইগুলোকে আবার ঠিকঠাক করতে হবে, এখন অনেক টাইম লাগবে। তো এই পটিং সয়েলটা দিয়ে কিছু গাছকে রিপোর্ট করতে হবে মাদার গাছকে। তো এইখানে যেগুলো রিপোর্ট করেছিলাম আপনাদের দেখাবো বলেছিলাম, তো গাছগুলো দেখুন এই এক সপ্তাহের মধ্যে গাছের কিন্তু গ্রোথ একদম অন্য ধরনের হয়ে গেছে। যদি না এই ঝড় জল বৃষ্টিটা হতো আরও দারুণ গাছটা হতো। এবং এইগুলো দেখুন একটু, এগুলো কিন্তু এবার ডাইরেক্ট সানলাইটে রেখেছি, এবং যেগুলো সানলাইটে আসছে সেইগুলোর কালার দেখুন কত সুন্দর হয়েছে। তো সেটগুলো এখন করতে হবে, সেগুলো করে নিয়ে আবার আপনাদের সামনে ভালো করে ভিডিও তুলে ধরবো। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।